তার মানে খুব অসুবিধাত আছি, খাওয়ানো ঠিক মতো জুটে না, কর্ম নাই, এইভাবে আছি, এত কষ্ট, কি করে বাঁচি আমরা?
আপনার নাম?
জমিলা বিবি।
এটা কোন জায়গা?
এটা রাইয়াবাড়ি মধ্য মুসলিম পাড়া।
প্রথমে আপনারা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আপনারা যে সংগঠনটা আমরার পাশে এই নিয়ে তিন তিনবার আমাদের গ্রামের এই অসহায় পরিবারগুলোর পাশে যেভাবে উদ্যোগ নিয়েছে, এটার মধ্যে আমি অত্যন্ত খুশি। হ্যাঁ, ভবিষ্যতে যেন এরকম আরও উদ্যোগ নিতে পারেন। হ্যাঁ, আমরাও যাতে আপনাদেরকে সাহায্য করতে পারি, এই আশা নিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি।
কোন জায়গা?
এটা কোন জায়গা?
এটা রায়াবাড়ি মধ্য মুসলিম পাড়া।
আপনার নাম?
আমার নাম শাহজাহান মিয়া।
আমরা আজ উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় বায়তুল মাল থেকে আমাদের ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার উদয়পুর মহকুমার রায়াবাড়িতে অসহায় নির্যাতিত মুসলিম পরিবারগুলোর মধ্যে পাঁচ পরিবারের মধ্যে আমরা 3000 টাকা করে আপাতত আমরা বিতরণ করেছি, বন্টন করেছি। দীর্ঘদিন ধরে তারা অসহায় অবস্থা জীবনযাপন করছেন। আপনারা লক্ষ্য করবেন, ওনাদের যে বর্তমানে ছাপড়ার ঘরগুলা খুব করুণ একটা অবস্থা, বৃষ্টি পড়ে খাওয়া দাওয়ার জোগাড় করতে পারে না, খুব অসহায় অবস্থা আছেন। আমরা ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া নদওয়াতুত তামির, গোমতী জেলা এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের বিভিন্ন স্তরের কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন। সকলকে নিয়ে, এলাকার মুরব্বীদেরকে নিয়ে আমরা অসহায় পরিবারদের হাতে আজকের এই টাকাগুলো আমরা তুলে দিয়েছি। আগামী দিনে রাজ্যের বিভিন্ন সংগঠন আছে, আমি সকল কর্মকর্তাদের কাছে, জিম্মাদারদের কাছে আমার বিনম্র আবেদন থাকব, আপনারা সকলে সাংগঠনিকভাবে এগিয়ে আসুন, রায়াবাড়ি এলাকার অসহায় মুসলিম পরিবারের পাশে দাঁড়ান। পাশাপাশি প্রশাসনের কাছে আমাদের সংগঠনের তরফ থেকে আবেদন থাকবে, বিনম্র অনুরোধ করছি, অসহায় পরিবারগুলোর স্থায়ী বাসস্থান, ঘর যাবতীয় বিষয়ে আপনারা উদ্যোগ গ্রহণ করুন। এটা আমাদের ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির, গোমতী জেলা এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের তরফ থেকে বিনম্রভাবে অনুরোধ করছি। আজকে এই বন্টনের মধ্যে উপস্থিত আমি নিজে ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের সম্পাদক মৌলানা জাকির হোসেন, আমার সাথে আছেন ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের অন্যতম সদস্য মৌলানা দেলোয়ার হোসেন, মৌলানা সেলিম সাহেব, মৌলানা তাজুল ইসলাম, গোমতী জেলা এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের সম্পাদক মাস্টার জাকির হোসেন, সহসভাপতি মৌলানা হায়দর হোসেন এবং এলাকার বিশিষ্টজনদের মধ্যে যিনি সব পরিবারের পক্ষ থেকে অনেক দিন যাবৎ লড়াই করছেন, আমার ভাই শাহজাহান মিয়া সহ এলাকার মুরব্বীরা আছেন। আমরা আগামী দিনে এরকমভাবে এই এলাকার, রায়বাড়ি এলাকার অসহায় মুসলিম পরিবারের পাশে আমরা থাকব, এই আশ্বাস আমরা দিচ্ছি।